আলহামদুলিল্লাহ, আমরা সিফাতের আলোচনার দ্বিতীয় পর্বে কি শিখবো এখন? এই মোতাদাদ্দা পাঁচ জোড়ায় দশটি, এর নাম এবং এর আলোচ্য বিষয়, এর নাম এবং এর বলেন, এর নাম এবং এর আলোচ্য বিষয়। মোতাদাদ্দা পাঁচ জোড়ায় দশটি, মোতাদাদ্দা পাঁচ জোড়ায় দশটি। হামজ, এই যে প্রথম জোড়ার নাম, কিসের নাম বলেন? হ্যাঁ, প্রথম জোড়ার নাম, প্রথম জোড়ার নাম হামসুন জাহরুন। আর আসতে কন, হামসুন জাহরুন। অক্ফ করলে হামস জাহর, অক্ফ করলে কি? হ্যাঁ, হামস জাহর, হামসুন জাহরুন। প্রথম জোড়ার নাম হামসুন জাহরুন, হামসুন জাহরুন, জোরে হামসুন জাহরুন। প্রথম জোড়ার নাম হামসুন জাহরুন। দ্বিতীয় জোড়ার নাম শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত, শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত। জোরে জোরে, শিদ্দাতুন রখাওয়াতুন। জোরে বলেন না কেন, মুখরণ বলেন না কেন, আওয়াজ দিয়ে বলেন। শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত। তো অক্ফ করলে হবে শিদ্দা রখাওয়া তাওয়াসসুত, বলেন শিদ্দা রখাওয়া তাওয়াসসুত, তাওয়াসসুত, শিদ্দা রখাওয়া তাওয়াসসুত। এই অক্ফ করে আলাদা করে বললে তখন আর কি বাইনাহুমা বলার দরকার নেই, বাইনাহুমা কি নাই বলার দরকার, এই জন্য বলছে শিদ্দা রখাওয়া তাওয়াসসুত। তৃতীয় জোড়ার নাম, তৃতীয় জোড়ার নাম ইস্তিআলা ইস্তিফাল, ইস্তিআলা ইস্তিফাল। হ্যাঁ, চতুর্থ জোড়ার নাম, এখানে ইস্তিআলা ইস্তিফাল, এটা মিলে বললে কি হবে? ইস্তিআলাউন ইস্তিফালুন, ইস্তি'লাউন ইস্তিফালুন, ইস্তি'লাউন ইস্তিফালুন, বলেন ইস্তি'লাউন ইস্তিফালুন, ইস্তি'লা ইস্তিফাল। হ্যাঁ, চতুর্থ জোড়ার নাম, চতুর্থ জোড়ার নাম ইতবাক ইনফিতাহ। হ্যাঁ, এখানে অক্ফ না করলে ইতবাকুন, ইতবাকুন ইনফিতাহুন, গুন্না হবে না, গুন্না হবে না। ইতবাকুন ইনফিতাহুন, এই ইতবাকুন ইনফিতাহুন। আর অক্ফ করলে কি হবে? ইতবাক ইনফিতাহ। আবার গুন্না করে ইতবাক ইনফিতাহ। হ্যাঁ, পঞ্চম জোড়ার নাম। এবার এই এনারা সামনে বসে মুখ খোলো না কেন, কি সমস্যা কি? পঞ্চম জোড়ার নাম ইযলাক ইসমাত। কি কয়? ইযলাক ইসমাত। মিলায় বললে ইযলাকুন ইসমাতুন, ইযলাকুন ইসমাতুন, ইসমাতুন, ইযলাকুন ইসমাতুন, ইযলাকুন ইসমাতুন, ইযলাকুন ইসমাতুন। মনে থাকবে? হ্যাঁ, অক্ফ করলে ইযলাক ইসমাত, ইযলাক ইসমাত। এবার আলোচ্য বিষয় বলেন, প্রথম জোড়ার নাম হামস জাহর, আলোচ্য বিষয় বাতাস বা শ্বাস। হামসে বাতাস চালু হয়, জাহরে বাতাস বন্ধ হয়। দ্বিতীয় জোড়ার নাম সিদ্দা রখাওয়াহ তাওয়াসসুত, আলোচ্য বিষয় আওয়াজ। সিদ্দা আওয়াজ বন্ধ, সিদ্দা আওয়াজ বন্ধ, রখাওয়াহ আওয়াজ চালু, তাওয়াসসুতে অল্প চালু, তাওয়াসসুতে অল্প চালু। হ্যাঁ, তৃতীয় জোড়ার নাম ইস্তিআলা ইস্তিফাল, আলোচ্য বিষয় পরবারিক। আলোচ্য বিষয় কি? আলোচ্য বিষয় পরবারিক। ইস্তেআলায় পর হয়, ইস্তিফালে বারিক হয়। ইস্তেআলায় পর হয়, ইস্তিফালে বারিক হয়। এর বাংলা কথা হলো ইস্তেআলা আদায়ের সময় আওয়াজ উপরের দিকে যাবে, কোন দিকে যাবে? আর ইস্তিফালের সময় আওয়াজ নিচের দিকে যাবে। এজন্য বলছে ইস্তেআলায় পর হয়, ইস্তিফালে বারিক হয়। তৃতীয় জোড়ায় জিহ্বার গোড়া নিয়ে আলোচনা হয়। চতুর্থ জোড়ার নাম বলেন ইতবাক ইনফিতাহ। আবার গুণনা করে ইতবাক ইনফিতাহ। আলোচ্য বিষয়, আলোচ্য বিষয় মিলে যাওয়া পৃথক থাকা, মিলে যাওয়া পৃথক থাকা। ইতবাকে মিলে থাকে, ইনফিতাহে পৃথক থাকে। মানে জিহ্বার মধ্যখান উপর তালের সাথে মিলে থাকা বা পৃথক থাকা, মিলে থাকা বা হ্যাঁ। চতুর্থ জোড়ায় বলেন জিহ্বার মধ্যখান নিয়ে আলোচনা হয়। পঞ্চম জোড়ার নাম ইযলাক ইসমাত। আলোচ্য বিষয় দ্রুত আদায় আস্তে আদায়। আলোচ্য বিষয় দ্রুত আদায় আস্তে আদায়, দ্রুত আদায় আস্তে আদায়। ইদলাকে দ্রুত ও সহজে আদায় হয়, ইসমাতে আস্তে জমে আদায় হয়, ইসমাতে আস্তে জমে আদায় হয়। এগুলো মোতাদাদ্দা পাঁচ জোড়া দশটি এর নাম এবং এর এর কি বিষয়? আলোচ্য বিষয়। এই মোতাদাদ্দা পাঁচ জোড়া দশটি এর নাম এবং এর এর কি আলোচ্য বিষয়।